সুপ্রিয় শিক্ষার্থীরা, মহাকাব্য ইলিয়াডের দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আমরা জেনেছিলাম যে তিন তিনজন দেবী হেরা, এথেনা এবং আফ্রোদিতি তারা প্যারিসের কাছে আসবে এবং প্যারিস যাকে আপেলটি দেবে সেই সবথেকে সুন্দরী দেবী হিসাবে প্রমাণিত হবে। কিন্তু প্যারিসের কাছে কেন জিউস এই তিনজন দেবীকে পাঠালো, প্যারিস কেন এত গুরুত্বপূর্ণ, এই প্যারিস কে আসলে, এটা তোমাদেরকে আগে জানতে হবে। তো চলো আজকের পর্বে আমরা জেনে নিই আমাদের কে এই প্যারিস, প্যারিস কেন গুরুত্বপূর্ণ। তো প্যারিস সম্পর্কে জানতে হলে আমাদের গল্পের আরো কয়েক বছর পিছনে যেতে হবে। আমরা চলে যাচ্ছি আনুমানিক প্রায় বিশ বছর পিছনে। তো গল্পের এখন যেখানে আছি এখান থেকে বিশ বছর পিছনে যদি আমরা যাই তখন আমরা একটি দেশের মধ্যে থাকবো। দেশটির নাম হচ্ছে ট্রয় এবং বর্তমানে এই দেশটিকে বলা হয় তুর্কি বা তুরস্ক। তখনকার সময় এই ট্রয় নগরীর যে রাজা ছিল সেই ট্রয় নগরীর রাজার নাম ছিল প্রায়াম। নামটি মনে রাখতে হবে, নাম হচ্ছে প্রায়াম। তো এই প্রায়ামের দ্বিতীয় সন্তান হলো, দ্বিতীয় পুত্র সন্তান হলো এবং দ্বিতীয় যে পুত্র সন্তান হলো সেই পুত্র সন্তানের নামকরণ করা হলো আমাদের এই প্যারিস। অর্থাৎ আমাদের প্যারিস কিন্তু এই কাঠুরিয়ার সন্তান নয়, সে কিন্তু একজন যুবরাজ। এবং তখনকার সময়ে যে দুটি দেশ সব থেকে বেশি শক্তিশালী ছিল, সম্পদশালী ছিল, তার মধ্যে একটি হচ্ছে গ্রিক এবং অন্যটি হচ্ছে ট্রয়। তো সেই ট্রয় নগরীর যে যুবরাজ তার নাম হচ্ছে, মানে যে যুবরাজের জন্ম হলো তার নাম হচ্ছে আমাদের প্যারিস। কিন্তু প্যারিস তাহলে কেন এতটা বছর এই জঙ্গলে এই কাঠুরিয়ার ঘরে আছে, এটি আমাদেরকে মূলত এখন জানতে হবে। তো প্যারিসে যখন জন্ম হলো তখন ওই সময় রাজ দরবারে বা রাজাদের কোনো যখন সন্তান হয় তখন জ্যোতিষী ডাকা হয় এবং যেটা করা সেটাই করলো, প্রায়াম একজন জ্যোতিষীকে ডাকলো এবং সেই জ্যোতিষী আসার পরে সে গণনা করে দেখলো যে এই প্যারিসের জন্য মোটেও সুখবর নেই। সে রাজাকে বলল, মহারাজ, আপনার এই দ্বিতীয় সন্তানের জন্য আপনার এই দেশটি ধ্বংস হয়ে যাবে, একটি মহা যুদ্ধ লেগে যাবে, আপনার বড় ছেলে মারা যাবে, হাজার হাজার নারীকে এখান থেকে ধরে নিয়ে যাওয়া হবে, এখান থেকে সম্পদগুলো নিয়ে যাওয়া হবে এবং লক্ষ লক্ষ লোক মারা যাবে। এই কথাগুলো যখন প্রায়াম শুনলো তখন সে ভাবলো, আমার একটি সন্তানের জন্য এত কিছু হয়ে যাবে, আমার রাজ্য আমি হারাবো, আমার বড় ছেলে মারা যাবে, হাজার হাজার নারীদেরকে ধরে নিয়ে যাওয়া হবে এবং তাদেরকে দাসী বানানো হবে এবং লক্ষ লক্ষ সৈন্য মারা যাবে, তাহলে এই ছেলে আমার দরকার নেই। তখন প্রায়াম বলল, জল্লাদকে জল্লাদ, এই ছেলেকে তুমি নিয়ে যাও, এই ছেলেকে জঙ্গলে নিয়ে যাও এবং জঙ্গলে নিয়ে একে হত্যা করে আসো, এই ছেলেকে আমার দরকার নেই। তো তখন যেটা হয় আর কি, জল্লাদ প্যারিসকে জঙ্গলে নিয়ে গেল। কিন্তু প্যারিস দেখতে খুবই ভালো ছিল, এতটাই সুন্দর ছিল, এতটাই আদুরে ছিল যে সেই জল্লাদ প্যারিসকে আর হত্যা করতে পারলো না। সে প্যারিসকে ওই জঙ্গলের মধ্যে রেখে আসলো এবং রেখে আসার পরে সে একটি অন্য একটি পশু, হরিণ টরিণ কিছু একটা মেরে সাথে রক্ত মেখে আহ মহারাজের কাছে এসে বললো, মহারাজ আমি আপনার সন্তানকে হত্যা করে আসছি, এই দেখেন রক্ত, এই তার প্রমাণ। তো এই মহারাজ তো বিশ্বাস করলো। এরপরে এই প্যারিসকে, ছোট্ট প্যারিসকে আমাদের, সে ছোট্ট প্যারিসকে জঙ্গলের মধ্যে একজন কাঠুরিয়া, আমি কাঠুরিয়া বলবো, একজন কাঠুরিয়া পায়। এই কাঠুরিয়া হচ্ছে প্যারিসের, বর্তমান প্যারিসের স্ত্রী ইনোনি, তার বাবা। তো প্যারিসকে দেখে তার খুবই মায়া লাগলো, প্যারিসকে সে নিয়ে গেল এবং নিয়ে যেয়ে সে নিজের সন্তানের মতো বড় করলো। এবং এক পর্যায়ে যখন তারা বড় হলো তখন তার যে নিজের সন্তান ইনোনি, তার সাথে প্যারিসের একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেল। তাকা তারা একে অন্যকে পছন্দ করলো এবং একটা পর্যায়ে তাদের বিয়ে শাদী হলো এবং তারা ওখানেই ছিল, সুখে শান্তিতে ছিল। কিন্তু প্যারিস কিন্তু সে জানে না সে একজন যুবরাজ, সে জানে সে হচ্ছে আহ কুড়িয়ে পাওয়া একটি ছেলে, সে তার বাবা মার পরিচয় কিছুই জানে না। তো এই হচ্ছে প্যারিসের ঘটনা। এখন জ্যোতিষী ভবিষ্যৎবাণী কি করলো যে প্যারিসের কারণে সবকিছু ধ্বংস হয়ে যাবে, অনেক কিছু হবে। তো বিশ বছর কিন্তু হয়ে গেল আর প্যারিস কিন্তু এখনো বেঁচে আছে, তাহলে এখনো পর্যন্ত ট্রয় কিছুই হয় নাই। তার মানে কি সেই জ্যোতিষী মিথ্যা ভবিষ্যৎবাণী করেছিল, যে মিথ্যা ভবিষ্যৎবাণীর জন্য প্যারিসের বাবা প্রায়াম তাকে আহ হত্যা করার নির্দেশ দিয়েছিল? এটি আমরা পরে জানবো। আমরা আমাদের আজকের যে ঘটনা সেই ঘটনায় ফেরত আসি। অর্থাৎ আমাদের প্যারিসের কাছে যে তিনজন দেবী আসবে, হেরা, আফ্রোদিতি এবং এথেনা, এই তিনজনের মধ্যে কে আপেলটি পাবে এটির রায় দেবে হচ্ছে প্যারিস। তো একটি বড় একটি বিশাল গাছ, গাছের একদিকে বসা আছে ইনোনি, প্যারিসের বর্তমান স্ত্রী, এবং অন্যদিকে বসা আছে প্যারিস। তারা গল্প গুজব করতেছে। ঠিক এই সময় সেখানে আসলো হেরা, খুবই শক্তিশালী দেবী, এবং প্যারিস তো খুবই অবাক, হেরা দেবী তার সামনে এসেছে এবং সে সমস্ত ঘটনা খুলে বলল, এই আপেলের ঘটনা। এবং সে প্যারিসকে প্রস্তাব দিল যে তুমি যদি আমাকে আপেলটি দাও তাহলে আমি তোমাকে এই বিশ্বের সব থেকে সম্পদশালী ব্যক্তি করে দিব। তোমার এত ধন সম্পদ থাকবে, এত ধন সম্পদ থাকবে যে এই পৃথিবীর সমস্ত রাজা বাদশার ধন সম্পদ একসাথ করলেও তোমার ধন সম্পদের মতো হবে না, সবাই বরঞ্চ তোমার থেকে ধার নিবে।
পাশের থেকে ইনোনি বলতেছে, আপেলটা তাকে দিয়ে দাও, আমরা তো এমনিতে গরিব, আমাদের এত টাকা পয়সা হবে, আমাদের দুঃখ চলে যাবে, আমাদের খারাপ দিন চলে যাবে, তুমি আপেলটা দিয়ে দাও। কিন্তু প্যারিস বলল না, আরো তো দুজন দেবী নাকি আসার কথা আছে, তাদের তারা কি প্রস্তাব দেয় সেটাও তো তার জানা উচিত। তো প্যারিস হেরাকে বলল, ঠিক আছে, আরো দুজন আসুক, আমি তাদের কথা শুনে আমি আপনাকে জানাচ্ছি আমি কাকে আপেলটি দিব। তো হেরা যাওয়ার পরে তার সামনে আসলো এথেনা। এথেনা কিন্তু আগে থেকে শুনেছে যে হেরা কি প্রস্তাব দিয়েছে, তো এখন তো আর সে ধন সম্পদের প্রস্তাব দিতে পারবে না। এথেনা বলল, তুমি যদি আমাকে আপেলটি দাও, আমি তোমাকে এই বিশ্বের সব থেকে জ্ঞানী ব্যক্তি বানাই দেব। তোমার এত জ্ঞান থাকবে যে সারা বিশ্বের সকল জ্ঞানী মানুষও তোমার সামনে এসে তোমার ছাত্রের মতো হয়ে যাবে, এবং তুমি টাকা পয়সা দিয়ে কি করবো, তোমার যদি জ্ঞান থাকে তোমার এমনি টাকা পয়সা চলে আসবে। তো ইনুনি বললো পাশ থেকে, ইনুনি কিন্তু শুনতে সবকিছু, এবং ইনুনি বলল, এটা তো সত্য কথা, ঠিক আছে আপেলটা এগিয়ে দিয়ে দাও। কিন্তু আমাদের প্যারিস বলল, না, আরো একজন দেবী আসবে, আমি তার কথাও শুনবো। এবং সর্বশেষে আসলো আফ্রোদিতি, গডেস অফ লাভ। আফ্রোদিতিকে বলা হয় ভালোবাসার দেবী। তো আফ্রোদিতি সেও কিন্তু শুনেছে যে হেরা কি প্রস্তাব দিয়েছে, এথেনা কি প্রস্তাব দিয়েছে। এখন আফ্রোদিতি এসে বলল যে তুমি যদি আমাকে আপেলটি দাও, আমি তোমাকে এই বিশ্বের সব থেকে সুন্দরী মেয়ের সাথে বিয়ে করাই দেব। আর ইনুনি পাশ থেকে বলতেছে, না না, আপেলটাকে দেওয়ার দরকার নাই। কিন্তু আমাদের প্যারিস, আমাদের যুবরাজ আফ্রোদিতির এই প্রস্তাব শোনা মাত্রই সে আফ্রোদিতিকে আপেলটি দিয়ে দিল। এবং ওইদিকে ইনুনি প্যারিসের এই কাজ দেখে সে হতবাক হয়ে গেল যে আমাদের এত বছরের সম্পর্ক, আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, আমরা কত প্রমিস করেছি, কত ওয়াদা করেছি, আজ তুমি অচেনা এক নারীর জন্য সে সুন্দর বলে আজ তুমি আমাকে ভুলে যাচ্ছ, আমার কোনো কথা গুরুত্ব দিচ্ছ না। সে এগুলো চিন্তা করে সে কান্না করতেছে এবং সে হতবাক হয়ে গেছে। সে সে কাকে ভালোবাসলো, সে কাকে বিশ্বাস করলো, প্যারিস এটা কিভাবে করলো, সেটা কিছুতেই মেনে নিতে পারতেছে না। আমাদের ইনুনি সে মর্মাহত হয়ে গেছে। ইনুনির নামটা আমাদের মনে রাখতে হবে, কারণ আমাদের এই প্যারিস সে কিন্তু ইনুনির সাথে আসলেই বেইমানি করেছে এবং এই বেইমানির একটা বলা হয় না যে প্রত্যেক ক্রিয়ায় একটা প্রতিক্রিয়া আছে, তো এই বেইমানির ফল সে পায় কিনা, ইনোনির কাছে তাকে আসতে হয় কিনা, এটা আমরা এই গল্পের মধ্যেই জানবো। ইনোনির পার্টটা এখানেই শেষ। তো আমাদের প্যারিস সে তো আপেলটি দিয়ে দিল এবং আপেলটি দিয়ে দেওয়ার কারণে আফ্রোদিতি তো খুশি হয়ে গেল, কিন্তু আর যে দুইজন দেবী আছে হেরা এবং এথেনা, তারা কিন্তু এই দুজন দেবী কিন্তু প্যারিসের বিপক্ষে চলে গেল। এবং শুধু এখানেই আফ্রোদিতি থেমে থাকে নাই। আফ্রোদিতি বলল, তুমি কিন্তু একজন যুবরাজ, তুমি হচ্ছে ট্রয় নগরীর যুবরাজ, আমি তোমাকে তোমার সেই রাজ্য ফিরাই দিব। আফ্রোদিতি বলল, তোমাকে আমি এই পৃথিবীর সব থেকে সুন্দরী নারী হেলেনের সাথে বিয়ে করাই দিব এবং তোমার যে হারানো রাজ্য ট্রয়, তুমি ট্রয় নগরের যুবরাজ, তো সেই রাজ্য আমি তোমাকে ফিরাই দেব। প্রিয় দর্শক মন্ডলী, প্রিয় শিক্ষার্থীরা, আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, আমরা আজকের পর্বটি আমরা এখানে শেষ করব। আজকের পর্বের উদ্দেশ্য ছিল প্যারিস কাকে আপেলটি দেয়, আমরা সেটি জেনে গেলাম, আমরা প্যারিস সম্পর্কে জানলাম। এখন আমাদের আমাদের জানতে হবে আমাদের এই যে হেলেন, হেলেন কে, এতটুকু জানছি হেলেন সব থেকে সুন্দরী, কিন্তু হেলেন কে, হেলেন কি আসলে আহ বিবাহিত কিনা, হেলেনের সাথে প্যারিসের বিবাহ কিভাবে হবে, আবার প্যারিস যদি সেই ট্রয় নগরীতে যায়, প্যারিসের বাবা সে তো তাকে বের করে দিয়েছিল ভবিষ্যৎবাণীর জন্য, সে তাকে মেনে নেবে কিনা, এবং আহ এই যে মহা একটা যুদ্ধের কথা বলতেছি, সেই মহাযুদ্ধ আসলে সূত্রপাত কিভাবে হবে, এই সবকিছু আমরা আগামী পর্বে জানবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে কমেন্ট করো এবং শেয়ার করো। তোমাদের বেশি বেশি কমেন্ট এবং শেয়ার আমাকে আরো উৎসাহিত করবে বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, have a nice day.